ঢাকা আর সিলেট এক মার পেটের দুই ভাই। বড় ভাই ঢাকা ক্যাপিটালস আগে হেরে হেরে যাচ্ছে, আর ছোট ভাই সিলেট স্ট্রাইকার পিছে পিছে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এর পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার এবং ঢাকা ক্যাপিটালস। 5 ম্যাচের 5টিতে হেরেই ঢাকা ক্যাপিটালস এখন অবস্থান করছে 7 নম্বরে, আর 3 ম্যাচের 3টিতে হেরে সিলেট স্ট্রাইকার এখন অবস্থান করছে 6 নম্বরে। তো এই দুই দল বর্তমানে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে আছে এবং ভাগ্যক্রমে আজকে এই দুই দলের খেলা পড়েছে। আজকে সন্ধ্যা 7টায় মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার। এখন কথা হচ্ছে যে এই জয় না পাওয়ার যে একটা তৃপ্তি আসলে আজকে কার পূরণ হবে, আজকের ম্যাচে কে জিতবে, সিলেট স্ট্রাইকার নাকি ঢাকা ক্যাপিটালস? আমরা যদি দলের শক্তিমত্তার দিক থেকে বিচার করি, তাহলে অবশ্যই বলতে পারি যে ঢাকা ক্যাপিটালসের তুলনায় শক্তিশালী দল করেছে আমাদের সিলেট স্ট্রাইকার, যেখানে বর্তমানে বাংলাদেশের টি-20 দলের রানিং ক্রিকেটাররা রয়েছেন। আমরা যদি বলি জাকের আলী অনিক, বর্তমানে বাংলাদেশ cricket T20, test, one day যেখানেই বলেন একটা গুরুত্বপূর্ণ নাম। অপরদিকে আছেন তানজিম হাসান সাকিব, তিনিও বাংলাদেশের ওয়ানডে এবং টেস্ট, টি-20-তে নিয়মিত মুখ, নিয়মিত খেলে যাচ্ছেন। এছাড়াও তরুণ কিছু পারফর্মার ক্রিকেটার আছেন, জাকির হাসান, যদিও টি-20-তে এখনও অভিষেক হয়নি, ওয়ানডেতে অভিষেক হয়নি, কিন্তু টেস্ট ক্রিকেটে বাংলাদেশের নিয়মিত মুখ জাকির হাসান। এছাড়া বিদেশি প্লেয়ার যদি আপনি বলেন, তাহলে রাকিম কর্নওয়াল, পল স্টার্লিং, এমনকি রেস টপলি, তারা কিন্তু রানিং দলে খেলছেন। যদিও রাকিম কর্নওয়াল ওয়েস্ট ইন্ডিজের জাতীয় দলে এখনও খেলার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, কিন্তু পল স্টার্লিং কিন্তু আয়ারল্যান্ডের নিয়মিত মুখ। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে সিলেট স্ট্রাইকারের ঘাটতিটা কোথায়, কেন সিলেট স্ট্রাইকার আসলে জিততে পারছে না? ভালো ভালো প্লেয়ার থাকার পরও কেন জিততে পারছে না? আসলে বর্তমানে সিলেট স্ট্রাইকারের ঘাটতিটা হচ্ছে ক্যাপ্টেন্সি, যেখানে আছেন আরিফুল হক, তিনি ক্যাপ্টেন্সি করছেন। আরিফুল হকের ক্যাপ্টেন্সির কেরিয়ার হিসেবে অতটুকু আমার জানা নেই, কিন্তু বর্তমানে তিনি ক্যাপ্টেন্সি করছেন। অথচ সিলেটের হাতে সুন্দর একটি অপশন আছে পল স্টার্লিং, যে তাদের জাতীয় দলেও ক্যাপ্টেন্সি করে আসছে, জাতীয় দলেও অধিনায়কত্ব করছে। সেই পল স্টার্লিংকে ক্যাপ্টেন্সি না দিয়ে আরিফুল হক প্রথমে দিয়েছিল রনি তালুকদারকে, কিন্তু রনি তালুকদার সেই ক্যাপ্টেন্সি নিতে অপারগতা করেছেন। এখন ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে সেই আরিফুল হককে, কিন্তু এখানে চাইলে সিলেটের টিম ম্যানেজমেন্ট তাকে দিতে পারতো পল স্টার্লিংকে, কারণ তিনি ব্যাটিংও ভালো করেন এবং সে একজন ওপেনার, তাকে খেলানো হচ্ছে নাম্বার 3-এ বা 4-এ। গত ম্যাচে তো পল স্টার্লিংকে একাদশেই রাখা হয়নি। তো যাই হোক, আজকে ঢাকা এবং সিলেটের ম্যাচ, এবং এই সিলেটের ম্যাচে আসলে কোন দল আজকে প্রথম জয় পাবে? একটা দল 5টা ম্যাচ একটানা হেরেছে, আরেকটি 3টি হেরেছে। তো আজকে প্রথম জয়টা কার ভাগ্যে হবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন।